গরম ভাতের সাথে যদি এরকম গরম গরম লইট্টা মাছ ফ্রাই করে দেই, আমার মাহিদের বাবার তো আর কিছুই লাগে না, পেট ভরে ভাত খেয়ে নেয় আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমি ভালো আছি। আশা রাখছি আপনারাও আল্লাহর রহমতে সবাই সবার জায়গা থেকে ভালো আছেন। তো আজকে নিয়ে নিচ্ছিলাম লইট্টা মাছ। তো লইট্টা মাছের মানে ফ্রাই কে কে খেতে ভালোবাসেন একটু জানাবেন। আর হচ্ছে গিয়ে মাছগুলোকে আমি মাছ নিয়ে নিয়েছিলাম, সেগুলোকে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিলাম। তারপর এখানে যা যা প্রয়োজনীয় জিনিস লাগে নিয়েছিলাম লবণ, আদা রসুন বাটা, গোলমরিচ, হলুদ, মরিচ, তারপর ধনে পাতা, ওদিকে নিয়েছিলাম একটু নাগামরিচ, নিয়েছিলাম লেবু। তো লেবুটাকে আমি সুন্দর করে রসগুলো দিয়ে দিচ্ছি। লেবুর রসগুলোকে দিয়ে আমি হচ্ছে গিয়ে আমি দুই পিস লেবু রস নিয়েছিলাম, আমি সেটা সুন্দর করে লইট্টা মাছের সাথে দিয়ে দিব এবং পরবর্তীতে দিয়ে দিব এক চামচ পরিমাণ সয়া সস, এক চামচ পরিমাণ টমেটো সস দিয়ে সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিব। লইট্টা মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব। চামচ দিয়ে ট্রাই করেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয় হাতে মাখালেই এটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তো আমি সুন্দর করে হাতে মাখিয়ে নিলাম। এটাকে একপাশে রেখে আমি লইট্টা মাছ ফ্রাই করার জন্য বেসনের একটা ডো বানিয়ে নিব। তো হচ্ছে গিয়ে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। বেসনের সাথে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে গিয়ে বাকি যেই অর্ধেকটা ধনেপাতা ছিল সেটার অর্ধেকটা দিয়ে দিলাম। এটা দেয়া শেষ করে এরপর একটা চামচ দিয়ে আমি বেসনের মধ্যে থাকা সব উপকরণকে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। তারপর হচ্ছে গিয়ে একটু পানি দিয়ে দুই তিনবারে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। ব্যাটারটা এরকম হবে, আমরা যেরকম মানে বেগুনি আলুর চপ ভেজে খাই ঠিক তেমনভাবেই একটা ব্যাটার বানিয়ে নিব। তো আমি হচ্ছে গিয়ে একবারে পানিটা দিইনি, পানিটা দিয়েছিলাম দুই তিনবারে, যাতে ব্যাটারটা খুব বেশি পাতলা না হয়ে যায়। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা খুব সুন্দর করে হয়ে গেছে। একটু খেয়াল করে দেখবেন আমি কেমন করেছি, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে গিয়ে এই ফ্রাইটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব বেশি মজা হয়। আপনারা যদি বাসায় ট্রাই করেন, মানে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। আর লইট্টা মাছ তো নর্মালি আমাদের শরীরের জন্য খুব বেশি ভালো, যেহেতু এটা সামুদ্রিক মাছ। তো যাই হোক, আমি প্রত্যেকটা পিস নিচ্ছিলাম বেসনে ডুবিয়ে, তারপর হচ্ছে গিয়ে আমি তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই করে নিয়েছিলাম। তো হচ্ছে গিয়ে আমি একটু লাল লাল করেই ফ্রাই করে নিই। লাল লাল করলেই দেখা গেছে একটু বেশি ক্রিস্পি হয়, খেতেও খুব বেশি ভালো লাগে। আপনারা হচ্ছে গিয়ে মাছগুলো কিন্তু দেখা গেছে একটু পরিমাণে সাইজে বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। তো যাই হোক, পরবর্তীতে কিন্তু আমি এই যে ঠিক এইভাবে ভেজে নিয়েছিলাম। দেখেন এটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই গরম গরম ফ্রাইটার সাথে কিন্তু আমি গরম গরম সুন্দর করে ভাত নিয়েছিলাম। তো যাই হোক, এর মধ্যে নিয়েছিলাম একটা লেবু। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।